গুঁড়ো দুধের কালাকান্দ খেতে ভীষণ ভালো হয়। গুঁড়ো দুধ যেমন খেতে ভালো হয়, তার মিষ্টিগুলো খেতে আরও অনেক বেশি ভালো হয়। প্রথমে কালাকান্দটি বানানোর জন্য একটা কড়াইতে 2 কাপ জল নিতে হবে। জলটা যখন হালকা গরম হয়ে যাবে তার মধ্যে 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন 50 গ্রাম চিনি দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করতে হবে। প্রায় 5 মিনিট মিশ্রণটাকে নাড়াচাড়া করে ঘন করে নিয়েছিলাম। এখন আমি 3 চামচের মতন দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। টক দই মেশানোর পরে আপনারা দেখতে পাবেন মিশ্রণটা ঠিক এরকমই দানা দানা হয়ে আসবে। তখন এর মধ্যে দিতে হবে 50 গ্রাম গুঁড়ো দুধ। তারপর একটু শুকনো শুকনো করে নিতে হবে। শুকনো শুকনো করে নেওয়ার পরে এবার যে কোনো একটা স্টিলের পাত্র বা একটা কেকের মোল্ড নিতে হবে। অল্প একটু ঘি ব্রাশ করে একটা বাটার পেপার দিয়ে দিতে হবে। এতে মিষ্টিটা অনেক সহজে ডিমোল্ড করা যাবে। তারপরে আবারও অল্প একটু ঘি ব্রাশ করে নিলাম। এখন মিষ্টির মিশ্রণটা ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর এইভাবে কিন্তু গরম অবস্থায় সেট করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে মিষ্টির মিশ্রণটা শক্ত হয়ে যাবে। 1 ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে, তারপরে কিন্তু ডিমোল্ড করে নিতে হবে। এবার আমি কালাকান্দ মিষ্টিটা চৌকো শেপে কেটে নিচ্ছি। বাড়িতে আপনারাও বানিয়ে দেখতে পারেন। বানানো যতটা সহজ, খেতে অনেক বেশি ভালো হয়। আর খেয়ে বোঝাও যাবে না এটা বাড়িতে বানানো।